আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 6 থেকে 10-12 বছর বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ক্রপ টপস লেহেঙ্গা, সারারা আর গারারা তিনটা ডিজাইন দেখাবো পার্টি ড্রেসের মধ্যে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনাদেরকে ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে দেখাচ্ছি। প্রথমে আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে, দেখতেই পারছেন খুবই চমৎকার। এবং এটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, হাতার এখানে টাসেল দেওয়া আছে, দুই পাশেই কাজ করা হাতার। আর ব্যাক সাইডটা একটু ঘুরান ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা দিয়ে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন আর কি, যারা একটু স্লিম আছে বেঁধে পড়তে পারবে। সো এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে, সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, খুব সুন্দর ছিটানো কাজ করা। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 4500।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস থাকবে 4500 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 6 থেকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই একটা কালার আমি ভাঁজ করা অবস্থায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই আর একটা কালার। সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনি অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা।
500।
গাইস, এখন আমি আপনাদের গারারা ড্রেসের মধ্যে কালেকশন দেখাবো। সো যারা গারারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এখান থেকে চাইলে নিতে পারবেন। আমি আবারও সাইজটা বলে দিচ্ছি, 6 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আজকে যে কটা ড্রেস দেখাবো। সো এখন যেটা দেখাচ্ছি এটা একেবারে আপনারা দেখতেই পারছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর সিলভার সুতোর কাজ করা আছে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে টাসেলের কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন গারারা কালেকশনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে, ওকে, প্যানেলে টাসেল দেওয়া। আর সাথে যে গারার প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু প্যান্টটা দেখি ভাইয়া। হ্যাঁ, আর সাথে একটা ওড়না পেয়ে যাবেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্যানেলে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সেইটার ওড়নাটা আমরা একটু দেখি। আর এই টাইপের গারার ড্রেসগুলো কিন্তু আপনারা এখন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 4000।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা।
এই যে কালার,
এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 4000 টাকা। সাইজটা থাকবে 6 বছর থেকে শুরু করে একেবারে 10-12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
কালার
কালারগুলো কিন্তু আপনারা দেখতেই পারছেন। আপনারা মোট কালার পাচ্ছেন একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার পাচ্ছেন।
6টা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সো পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আপনারা এটা দেখতেই পাচ্ছেন বুকের উপর সিলভার সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া, দেখেন অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন এই গারাটা। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, গারারা প্যান্টটা অনেক সুন্দর, আঁটুর উপর থেকে কাজ করা। ভাইয়া দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন একেবারে আঁটুর উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 6 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে 4000।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই আরেকটা কালার, ওকে। তারপর দেখেন এই আরেকটা কালার, মোট তিনটা কালার পাচ্ছেন। সাইজ থাকবে 6 থেকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা সারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 6 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। সো এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে ডিজাইন করা, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, দেখতেই পারছেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
না।
ওকে, আর এটার সাথে একটা সারারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন, 5টা কালারই দেখিয়ে দিব। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4000।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। 6 থেকে একেবারে 10-12 বছর মেয়ে বাচ্চারা আপনারা নিতে পারবেন। কালার থাকবে মোট 5টা, না 5টা কালার থাকবে। এই যে দেখেন উপরে কিন্তু আমি আরো 4টা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
5টা কালার।
এই যে দেখেন, সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। সাইজ থাকবে 6 বছর থেকে শুরু করে একেবারে 10-12 বছর মেয়ে বাচ্চাদের বডির সাইজে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারার ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, পার্টি ওয়ার সম্পূর্ণ। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু কফলিনে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার থাকবে 4টা, কালারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন গারারা প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে দুই পাশেই কাজ করা আছে।
ব্যাক সাইডেও কাজ আছে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, এই যে দেখেন পুরো বডিতে। ওকে, আর ওড়নাটা কিন্তু সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন সাইডে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4000।
আর এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 4000 টাকা। কালার থাকবে 4টা, সাইজ থাকবে 6 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ আপনার ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা, ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে, দুই পাশে কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর সাথে যে ওড়নাটা আছে একটু দেখান।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা কালার থাকবে। 6 থেকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন এই গারার সেটটা। প্রাইস কত পড়বে?
এটা পড়বে 4000।
আর এই গারার সেটটার প্রাইসটা থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। এটা আপনার ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। মাঝখানে সেন্টার কাট স্টাইল প্যানেলটা কাট ওয়ার্ক করা থাকবে। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতাটা কাট ওয়ার্ক করা থাকবে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। একটু ধরেন ভাই অ্যাঙ্গেল করে। হ্যাঁ, এই যে দেখেন গারা প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। কালার হবে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4000।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। সাইজ থাকবে 6 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। কালার থাকবে তিনটা। এই যে দেখেন এই তিনটা কালার থাকবে। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে, এটা পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি। ডিজাইনটা আলাদা। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে ডিজাইন করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভে ছিটানো কাজ করা, হাতার কফলিনে টাসেল দেওয়া আছে, মিরর স্টোনের কাজ করা দুই পাশেই। আর গারাটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আঠার উপর থেকেই কাজ করা থাকবে। একটু অ্যাঙ্গেল করে ধরেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটার কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু অ্যাঙ্গেল করে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
4000।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আর একটা কালার, তারপর দেখেন এই আর একটা কালার, মোট তিনটা কালার। সাইজ থাকবে 6 থেকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারা ড্রেস দেখাচ্ছি। এটা অন্য একটা কালারে, এটাও সম্পূর্ণভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, এটা ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এর একটা কালার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার কালার কোনটা?
এইটা।
আচ্ছা এইটা। আর কি কালার আছে?
দুইটাই কালার।
আচ্ছা, এটার এই দুইটা কালার, প্রাইসটা কত পড়বে?
4000।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।